তোমরা কি জানো পশ্চিমবঙ্গ সরকারের তরুণের স্বপ্ন প্রকল্প, যে স্কিমের মাধ্যমে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের পড়াশোনার সুবিধার জন্য 10,000 টাকা করে দেওয়ার কথা, সেটা 2025 সালে আবার নতুন আপডেট নিয়ে এসেছে। কিন্তু অনেকেই এখনো জানে না টাকাটা কবে পাওয়া যাবে, কি কারণে দেরি হচ্ছে, আর কোন ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে টাকা আগে জমা করা হবে। আজকের এই ভিডিওটিতে আমরা তোমাদের খুব সহজ করে এই পুরো বিষয়টাকে কিন্তু বুঝিয়ে তুলব। তো যাই হোক, আমি বাপি বিশ্বাস, তোমরা দেখছো study care WB YouTube channel. তুমি যদি ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের 2025-26 শিক্ষাবর্ষের স্টুডেন্ট হও, অবশ্যই এই কিউআর কোডটা স্ক্যান করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে নেবে। কারণ হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলে সেমিস্টারের শুরু থেকে পরীক্ষা পর্যন্ত যত আপডেট, প্রত্যেকটা আপডেট সর্বপ্রথম কিন্তু আমরা আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপেই দিয়ে থাকি। সেই সঙ্গে 2025-26 শিক্ষাবর্ষের যে সমস্ত ক্লাস 12 বা দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছে, তোমরা কিউআর কোডটা স্ক্যান করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হও। বিভিন্ন স্টাডি রিলেটেড আপডেট, সাজেশনমূলক ক্লাস, বিভিন্ন ফ্রি নোটপত্র কিন্তু আমরা আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে থাকি। তো লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, কিংবা কিউআর কোডটা স্ক্যান করে তোমরা আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। শুরু করছি আমাদের আজকের এই বিশেষ ভিডিওটি। প্রথমেই বুঝে নেওয়া যাক তরুণের স্বপ্ন প্রকল্প, যেটা মূলত একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের হাতে পড়াশোনার ডিজিটাল সুবিধা পৌঁছে দেওয়ার জন্যই কিন্তু গঠন করা হয়েছে। এই স্কিমের আওতায় যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে তারা কিন্তু এককালীন 10,000 টাকা করে পাবে, যা তারা মোবাইল কিংবা ট্যাব বা পড়াশোনার জন্য যে কোনো ডিভাইস কেনার ব্যবহারে কিন্তু লাগাতে পারে। কিন্তু সমস্যা হচ্ছে এই 2025 সালে এখনো পর্যন্ত কিন্তু হাজার হাজার ছাত্রছাত্রী এই তরুণের স্বপ্ন প্রকল্প বা তাদের যে 10,000 টাকা এখনো কিন্তু পায়নি। কিন্তু প্রশ্নটা হচ্ছে কেন? এখানে তিনটা প্রধান কারণ রয়েছে বা তিনটে বড় বড় কারণ রয়েছে। প্রথম কারণ, তথ্য ভেরিফিকেশনের প্রক্রিয়ায় দেরি। কারণ অনেক সময় স্কুলগুলো থেকে দেওয়া যে তোমাদের নাম, Aadhaar number, bank account number বা ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস, এই তথ্যগুলো সরকারের সার্ভারে কিন্তু যাচাই না হলে তারা কিন্তু টাকাটা তোমাদের পাঠাতে পারবে না বা এটা কিন্তু সম্ভব নয়। অনেক ছাত্রের ক্ষেত্রে ভুল বানান, ভুল অ্যাকাউন্ট নম্বর কিংবা ব্যাংক থেকে যে আইএফসি কোড সেটা ভুল দেওয়া গেলে বা ভুল তথ্য প্রদান করলে এই সমস্যাটা হয়ে থাকে। আর দ্বিতীয় যে সব থেকে বড় সমস্যা সেটা হচ্ছে আধার মোবাইল নম্বর যে লিঙ্ক, এই সমস্যা। কারণ অনেক ছাত্রছাত্রী তাদের মোবাইল নম্বরে আধার নম্বরের সাথে কিন্তু লিঙ্ক করা নেই, যার ফলে ওটিপি যাচাই কিন্তু এখনো পর্যন্ত হয়নি আর আবেদন কিন্তু ইনকমপ্লিট হয়ে আছে। আর তৃতীয় যে সব থেকে বড় কারণ হতে পারে সেটা হচ্ছে পোর্টাল ভেরিফিকেশন ওভারলোড। কারণ হাজার হাজার ছাত্রছাত্রী একসঙ্গে সেই পোর্টালে কিন্তু তাদের ভেরিফিকেশনের কার্যকলাপ কিন্তু করে, তো সেই ক্ষেত্রে সার্ভার ওভারলোডের একটা সমস্যা হতে পারে। তাহলে এখন সব থেকে বড় প্রশ্ন যেটা, টাকাটা আমরা কবে পাবো বা এই ট্যাবের টাকা ঢোকার প্রক্রিয়া বা প্রসেসটা কবে থেকে শুরু হবে? দেখো, শিক্ষা দপ্তর যে বিষয়টা বলছে, যাদের তথ্য ভেরিফিকেশন হয়ে গেছে অলরেডি, তাদের টাকাটা প্রথমেই পাঠানো হবে। ডিসেম্বর থেকে বড় সংখ্যায় ছাত্রছাত্রীদের কিন্তু এই টাকা ঢোকার প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে যাবে। আর যারা এখনও পায়নি তাদের জন্য ডেটা যাচাই কিন্তু খুব দ্রুত হচ্ছে। তো মধ্যে কথা হচ্ছে ডিসেম্বর থেকে কিন্তু হাজার হাজার ছাত্রছাত্রীদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর যে প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হয়ে যাবে। এই মুহূর্তে তোমাদের কি কি করতে হচ্ছে দেখো, এই মুহূর্তে তোমাদের প্রথম কথা যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্ট এবং আধার নম্বরের সাথে যে নামের যে গন্ডগোল সেটা যদি থাকে তো অবশ্যই সেটাকে প্রসেসটা ভালো করে রাখো বা কমপ্লিট করে রাখো। সেই সঙ্গে মোবাইল নম্বরের সাথে যদি আধার কার্ডের লিঙ্ক না থাকে অবশ্যই সেটা লিঙ্ক আপ করে নেবে এবং ওটিপি ভেরিফিকেশন যদি না হয়ে থাকে স্কুলের সাথে গিয়ে কিন্তু যোগাযোগ করে তোমাদের ওটিপি ভেরিফিকেশনটা করে নিতে পারো। যে কোনো সমস্যা হলে তোমরা অবশ্যই স্কুল দপ্তরের কাছে যোগাযোগ করতে পারো বা স্কুল দপ্তরের সাথে কিন্তু কথা বলতে পারো, কারণ প্রত্যেকটা বিষয় তাদের রেজিস্ট্রেশন তাদের মাধ্যমেই হবে, কারণ তোমাদের যে রেজিস্ট্রেশনের ফুল প্রসেসটা সেটা কিন্তু স্কুলের হাতেই থাকে। তো এই হচ্ছে আমাদের তরুণের স্বপ্ন প্রকল্প বা আমাদের ট্যাবের টাকা সংক্রান্ত নতুন নোটিফিকেশনের একদম সহজ সরল ব্যাখ্যা। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করে দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। ডেসক্রিপশন বক্সে রইল আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, সেখানে ক্লিক করে যুক্ত হয়ে নাও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। আর সাজেশনমূলক ক্লাস, ফ্রি যে নোটপত্র হয় সেগুলো আমরা সর্বপ্রথম কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে থাকি, কিংবা এই কিউআর কোডটা স্ক্যান করেও তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারো। দেখা হচ্ছে পরের কোন ক্লাসে।